স্মার্টনেস কাকে বলে জানেন? স্মার্টনেসের নানা মাত্রিক সংজ্ঞা আছে। আমরা সাধারণত সুন্দর পোশাক আশাক, সুন্দর চালচলন, সুন্দর করে কথা বলা, এসবকে স্মার্টনেস হিসেবে ধরি। অবশ্যই অস্বীকার করছি না, এ সকল বিষয় স্মার্টনেসের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। কিন্তু সেই মানুষটি স্মার্ট যিনি জানেন কোথায় থামতে হয়, কোথায় কম কথা বলতে হয়, কোথায় প্রয়োজনে দৃশ্য থেকে সরে যেতে হয়। এটি সবচেয়ে জরুরি। এই বিষয়গুলো যে মানুষটি জানেন তাকেই আমরা প্রজ্ঞাবান, স্থির, ধীশক্তির অধিকারী এবং শেষ পর্যন্ত স্মার্ট মানুষ হিসেবে স্বীকার করতে বাধ্য হব, বাধ্য হই। অতএব এটি জরুরি, কোনোভাবে অস্বীকার করার উপায় নেই। আপনি যখন বুঝবেন কোথায় থামতে হচ্ছে, কোথায় কম কথা বলতে হচ্ছে, কিংবা কোথায় দৃশ্য থেকে সরে যেতে হচ্ছে, এর ভিতর দিয়েই সর্বাংশে একটি মানুষের স্মার্টনেসের পরিচয় উদ্ভাসিত হয়।